Hello, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। সবার আগে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার 2K subscriber পূরণ করার জন্য। তোমরা এইভাবেই আমার পাশে থেকো আর আমার ভিডিও সবার সঙ্গে শেয়ার করে দিও। দেখো, সকাল সকাল উঠে যা আমার কাজ রোজকার থাকে সেটাই করছি। তো আজকে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব, আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমার এই কথাগুলো তোমাদের কেমন লাগে শুনতে। আর আমি তোমাদের সঙ্গে যে কথাগুলো শেয়ার করি সেগুলো কিন্তু সবই আমার জীবনের সঙ্গে ঘটে যাওয়া কথা, কোনোটাই মন গড়া বা বানানো নয়। তো দেখো, সকাল সকাল হরলিক্স খাবো বলে একটু দুধ গরম করতে শুরু করে দিয়েছি। আর এদিকে আমার ঠাকুমা এসেছিলো, ঠাকুমার সঙ্গে কথা বলছিলাম আর দুধ গরম করছিলাম। বাপের বাড়ি আসা মানেই তো এটা, শুধু খাওয়া আর ঘুমানো, আর কি কাজ আছে বলো? আর কোনো কাজই নেই। তো চলো চটপট করে হরলিক্সটা গুলে নিই, তারপরে খেতে খেতে তোমাদের সঙ্গে কথা বলছি। আর আজকে না সেরকম রোদ বেরোয়নি, হালকা হালকা রোদ বেরিয়েছে, ওই একটু রোদের মধ্যে বসে আছি। আসলে রোদে বেশিক্ষণ বসে থাকতে পারি না, খুব কষ্ট হয়, সেই কারণেই ওই একটুখানি রোদে বসে হরলিক্সটা খেয়েই তারপরে ঘরে চলে যাব। নতুন বছর তো প্রায় চলেই আসলো, তোমাদের কোথায় কোথায় ঘোরার প্ল্যান একটু কমেন্ট করে জানিও। আমার এবারে সেরকম কোনো প্ল্যান নেই, কারণ যেহেতু তোমাদের দাদা ভাই নেই, একা একা কোথায় বা ঘুরতে যাব। ওই মা মাসিরা মিলে আমাদের এখানে একটা পার্ক আছে, সেই পার্কেই ঘুরতে যাব, মানে বাচ্চাদের পার্ক। যদিও এর আগে একবার গিয়েছিলাম, কিন্তু তখন যেহেতু ইউটিউব করতাম না, তাই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। দেখো, একটুখানি ঘরে থেকে আবারও একটু রোদে চলে এসেছি। কি করব, একা একা আছি, আমার মাকে দোকানে যেতে হয়, সেই কারণে মা দোকানে গেছে আর আমি একা রয়েছি ঘরের মধ্যে। তো তোমাদের সঙ্গে আজকে একটু বাড়ির আশপাশটাও শেয়ার করব। দেখো, আমাদের বাড়ির আশপাশে কিন্তু বাড়ি নেই, এরকম ফাঁকা মাঠ। এরকমই ভালো, পাড়ার মধ্যে থাকার থেকে একপাশে থাকা অনেক ভালো। দেখো, আমি এসেছি বলে মা আর ঠাকুমা মিলে শুরু করে দিয়েছে পিঠে বানানো। আমি অতটা পিঠে খাই না, মানে মোটামুটি একটু ভালো লাগে, তার জন্যই মা ভাবলো যে একটু পুলি পিঠে বানাবে। আর আমার আবার জানো তো নারকেলের পুলি পিঠে খেতে বেশি ভালো লাগে অন্য কিছুর থেকে। তো এখানে মা আর ঠাকুমা দুজনে মিলে পিঠে বানাচ্ছে, আর মা বলছে ভিডিও কর ভিডিও কর।
তুই তো ভুলেই যাচ্ছিস ভিডিও করতে। আমি যদি ভিডিও করতে ভুলেও যাই, আমার মা না ঠিক মনে করিয়ে দেয় যে ভিডিও করতে হবে। এইবার আমি তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি। দেখো, আমি স্কিন কেয়ার করতে শুরু করে দিয়েছি। আর এই স্কিন কেয়ার করার সময় যতবার আমি স্কিন কেয়ার করি না, আমার ততবার সেই কথাগুলোই মনে পড়ে যায় যে আমি নাকি তোমাদের দাদাভাইয়ের টাকায় এইসব জিনিসপত্র কিনে মেখে ফর্সা হয়েছি, আমি নাকি আগে ফর্সাই ছিলাম না। এবার বলো তো, কিছু কিছু উদ্গান্ডু পাবলিকদের দিকে কি করে বোঝাবে যে স্কিন কেয়ার করলে কখনো ফর্সা হয় না, ক্রিম মাখলে, সাবান মাখলে, ফেস ওয়াশ মাখলে কখনো ফর্সা হয় না, জাস্ট নিজের স্কিনটা একটু ভালো থাকে। আর একটু কেয়ার করা মানেই যে ফর্সা হওয়া তা নয়, এগুলো কাউকে বোঝানোর মতো নয়। তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, হঠাৎ করে আমার এই কথাটা মনে পড়ে গেল তো তাই। সন্ধেবেলা তারপরে চা নিয়ে বসে পড়েছি, আর ভাইয়ের দিকে ক্যামেরা অন করতেই এত লজ্জা পাচ্ছে যে বলছে যে ক্যামেরাটা বন্ধ কর বন্ধ কর করছে। ও চা খাচ্ছিল আর আমিও এদিকে বসে পড়েছিলাম চা নিয়ে। আমি আর মা দুজনে চা খাবো। তারপরে মা আবার একটুখানি দোকানে যাবে, কারণ আমার মাকে দোকানে যেতে হয় দুবেলায়। তো দেখো দেখো, তোমাদের দাদা ভাইয়ের টাকায় ক্রিম মেখে আমি ভালোই ফর্সা হয়েছি, তাই না বলো? যাই হোক, এখন রাত্রিবেলার খাবার। দেখো বাপি আর মা দুজনে মিলে নিচে বসেছে, আর আমাকে মা বললো তোকে আর ঠান্ডায় নিচে বসতে হবে না, তুই খাটেই বস। মানে বাবার বাড়ি এলে তো আনন্দে আত্মহারা হয়ে যায়, এত যত্ন করে। তো তারপরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি। বাই।